শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। তো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে সুন্দর মুহূর্তটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো বন্ধুরা, আমি পূজা, বাঁকুড়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে তোমাদের সবাইকে অনেক অনেক welcome আমার Puja akash চ্যানেলে। তো বন্ধুরা দেখো, সকালে আমি ঝাটপাট দিয়ে দিয়েছি, তারপর বাসন ধুতে লেগে গেছি, কিন্তু ঝাটপাট দেওয়ার আগে আমি ছড়ো মারুলি দিয়ে দিয়েছি চারিদিকে। তার সাথে এখন বাসনগুলো ধুয়ে নিচ্ছি। সকালের কাজ তোমরা তো অনেকেই জানো, গ্রামের বউদের সকালের কাজ কি। তো সমস্ত কাজেই আমি করে নিয়েছি, আর এখন বাসন ধোয়াটা বাকি আছে। কাজের কি কোনো শেষ আছে বলো বন্ধুরা? কাজের কোনো শেষ নেই, বিশেষ করে গ্রামেতে কাজের কোনো শেষ নাই। তো আমি এখন বাসনগুলো ধুয়ে নিচ্ছি ভালোভাবে, তারপর আরও অনেক কাজ রয়েছে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর তোমরা অনেকে আমাকে অনেক ভালোবাসো আমি জানি। তো বাসন দেওয়ার পর এখানে একটু ভালো জল বুলিয়ে নিলাম, তারপর ঘরটাতে মারুলি দিয়ে দিলাম, একটুকু লাতা দিয়ে দিলাম, বুঝতে পারছো তো। এরপর আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছে, একটু আমার মেয়েকে খাবার খাইয়ে দিলাম। তো খাবে না খাবে না করে ঘুম থেকে উঠেছে, তাই একটু দুষ্টুমি করছে। ওকে খাওয়ানোর পর 6টা বেজে গিয়েছিলো, তাই আমি টিউশনি পড়াতে বসে গিয়েছিলাম। টিউশন পড়ানোর পর আমার মেয়েকে একটু পড়া লেখাগুলো দেখিয়ে দিলাম। তারপর ওর বাবা তো অনেক দেরি করে ঘুম থেকে উঠেছে, সে কারণে আমি টিউশন ছুটি দেওয়ার পরে তারপর বিছানাটা বাগিয়ে নিলাম। বিছানা বাগিয়ে দেওয়ার পর ওই যে দেখো বললাম না অনেক দেরিতে উঠেছে, বাগান দিকে গিয়েছিল, পুচকি ওর বাবার পিছনে ছুটে ছুটে চলে গিয়েছিলো। তো আমি ধরে এনে একটু হরলিক্স দুধ খাইয়ে দিলাম, কারণ আমি এরপর স্নানের উদ্দেশ্যে চলে যাব। দেখো আমি স্নান করতে চলে যাচ্ছি, পুকুরে লুকিয়ে লুকিয়ে যাচ্ছি আর কি, পুচকি দেখলে তো যেতে চাইবো। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমি স্নান করেও চলে এসেছি। তো এখন আমি যে জামা কাপড়গুলো কাচতে নিয়ে গেছিলাম সেগুলো এখন একটু শুকানোর জন্য মিলে দিচ্ছি। তো এভাবেই আমার জীবনটা চলছে, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। যদি ভালো লাগে তোমরা সবাই প্লিজ আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। একে একে দেখো আমি সব জামা কাপড়গুলো মিলে দিচ্ছি। আর এদিকে পুচকি আছে, এখন আমাকে দেখতে পায়নি, দেখতে পেলে আমার কাছে ছুটে চলে আসে। প্রতিদিন জানো তো পুকুর থেকে আসার পরে ও ছুটে এসে কোলে চেপে যাবে, ভিজে কাপড়েতে নিতে অসুবিধা হয়, তাই তাড়াতাড়ি করে একটু জামা কাপড়গুলো মিলে ফেলছি যাতে পুচকি না দেখতে পায়।
তো জামা কাপড় মেলার পরে আমি সকাল থেকে জানো বন্ধুরা কাজের জন্য কিচ্ছু খেতে পাইনি, আর আজকে তেমন কিছু রান্নাও করা হয়নি। আর কালকের বাসি ভাত আছে, সেগুলো ভাবলাম আমি পেঁয়াজ আর লঙ্কা ভেজে খেয়ে নেবো। তো পেঁয়াজ আর লঙ্কা ভাজা দিয়ে আমাকে মানে পান্তা ভাত খেতে খুব ভালো লাগে, খুব ভালো মানে খুব ভালো লাগে। তো আমি এখন পেঁয়াজ কেটে নিয়েছি, তারপরে এই যে একটা লঙ্কা দিয়ে দিয়েছি, আর এই যে পেঁয়াজ কাটাগুলো দেখতে পাচ্ছ, তো পেঁয়াজ কাটা আর সব কিছু ভেঙে দিয়ে আমি ভেজতে দিয়ে দিয়েছি হালকা গ্যাসটা জ্বালিয়ে। আর এদিকে উনুন ধরিয়ে দিয়েছি ভাত বসানোর জন্য, যাতে তাড়াতাড়ি রান্না বান্না হয়ে যায়। আরও তো পরের কাজ আছে বলো, যত তাড়াতাড়ি যা প্রচুর মানে এত গরম তোমরা তো জানো সবাই, তাহলে যত তাড়াতাড়ি রান্না করা যায়। তো এখন বাজে ঘড়িতে প্রায় 10টা মতো। এখন আমি দেখলে তো পেঁয়াজ ভাজলাম, খাবার খাবো, সকাল থেকে খাওয়া হয়নি, খুব খিদে পেয়েছে। তো হাঁড়িটা বসিয়ে দিলাম, তারপর একটু জল আনতে গেলাম, হাঁড়িতে ভর্তি করে জল দিয়ে দিলাম। তারপর জলটা গরম হতে হতে আমার খাবার খাওয়া হয়ে যাবে। আমার খাবার খাওয়ার পর দেখো পুচকির স্কুল থেকে ডিম খিচুড়ি চলে এসেছে। পুচকিকে ডিম খিচুড়ি খাইয়ে দিয়ে আমি আনাজ কাটতে বসে গেলাম। আনাজ কাটা হওয়ার পর এর মধ্যে আমার অনেক কাজ হয়ে গেছে বন্ধুরা, রান্না টান্না, সকলকে খাবার খেতে দেওয়া, নিজের খাবার খাওয়া, বাসন টাসন ধোয়া সব কিছু হয়ে গেছে। তারপর এ সমস্ত কাজ সেরে দিয়ে দেখো আমি এখন একজনকে সাজাতে বসে গেছি। তো আমি রিসেপশন লুকও সাজিয়েছি আর ব্রাইড লুকও সাজিয়েছি, কিন্তু হলদি লুক একদিনও সাজানো হয়নি। তো আজকে ভাবলাম একটু হলদি লুক সাজাবো। আসলে আজকে ভাবিনি, আগের দিন আমি মেয়েটাকে বলে রেখেছিলাম যে তুমি এই সময় আসবে, আমি তোমাকে একটা হলদি লুক সাজাবো। তো এটা আমার ভাইঝি হয়, খুব ভালো, তো তাকে সাজানো হয়ে গেল দেখতে পাচ্ছ। তারপর সন্ধ্যা হয়ে গেছিলো, সন্ধ্যা দিয়ে দিলাম। দেখো ওকে সাজানো কিন্তু অনেকক্ষণ হয়ে গেছে দেখো। তারপর আবার একটা বেশ টিউশন পড়িয়েছি, তারপরে টিউশন পড়ানোর পরে পুচকিকে আর একবার খাবার খাইয়ে এখানে সন্ধে বাতি দিয়ে দিলাম আমি। তারপরে এই যে এখানে কার্তিক আছে, কার্তিককেও নকুলদানা খাইয়ে দিলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবে।